তার অনেক দৃষ্টান্ত, অনেক উদাহরণ রয়েছে, বিস্তারিত বললে সময় অনেক লাগবে। অত্যাচার বন্ধ করার জন্য আবেদন করব তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে, খেজুরির মাটিতে, খেজুরির পবিত্র ভূমিতে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে তার জন্য সর্বপ্রথম আবেদন করব। তবে একটা কথা মনে রাখবেন, পিছাতে পিছাতে যখন মানুষের দেওয়ালে পিঠটা থাকে, সেদিন যখন তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়াবে, আর কিন্তু কাউকে আগামী দিনে খুঁজে পাওয়া যাবে না, এটা সাবধান। এই বার্তাটা আপনাদের সামনে দিতে চাই। আমরা চাই না রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ তৈরি হোক। আপনি নিজের পৈতৃক ভিটেতে বসবাস করেন, এটা আপনার সাংবিধানিক অধিকার। সেই পৈতৃক ভিটে আপনার কেউ ভাঙচুর করবে, সেই পৈতৃক সম্পত্তি আপনার কেউ বাড়ি লুট করবে, কারোর বাড়িতে আগুন দিয়ে দেওয়া হবে, কারোর উপরে অমানবিক শারীরিক নির্যাতন করা হবে। আমরা কিন্তু এটা চাই না। তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই পবিত্র ভূমিতে শান্তির বার্তা দিতে আমাদের নেতারা, আমাদের নেত্রীরা এখানে পৌঁছেছে। একটা প্রতিবন্ধী ছেলে, সম্ভবত গ্রামটা কোসারিয়া, বারকোসারিয়া, একটা প্রতিবন্ধী ছেলে বারকোসারিয়া রাস্তার উপরে দোকান করে, তার দোকানটি আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে, ছারখার হয়ে গেছে। অত্যন্ত দারিদ্র সীমার নিচে দাঁড়িয়ে ছেলেটি লড়াই করে। এর নিশ্চিত প্রতি উত্তর ভারতীয় জনতা পার্টির হাত মাত্রা একদিন না একদিন পাবেন। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করি, দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আবেদন রাখছি যে রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ তৈরি করে, লুট খুন সন্ত্রাসের পরিবেশ কায়েম করে হয়তো সাময়িক নিজেদের আখের কিছু গোছানো যায়, কিন্তু মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। রাজনৈতিক সন্ত্রাসের রাস্তা ছেড়ে, প্রতিহিংসার রাস্তা থেকে সরে এসে নীতি, আদর্শ এবং উন্নয়নের নিরিখে রাজনীতি করুন, তবে দেখবেন এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবেন। আর সংবাদপত্রের হেডলাইনে প্রতিদিন সন্ত্রাসের পরিবেশ, তার খাতায় নামটা খেজুরির আসবে না। এই আবেদন রেখে সকলকে বলবো, সজাগ থাকবেন, সক্রিয় থাকবেন। আবার দু তিন দিন পরে একটি সাংগঠনিক আলোচনা আমরা করব। আমরা জেলা সভাপতি বলেছেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রাজনৈতিক সন্ত্রাস বন্ধ না হয়, একটি সাংগঠনিক সভার মধ্য দিয়ে তাদের পর্যদস্ত করা, প্রতিহত করার রণকৌশল তৃণমূল কংগ্রেস তৈরি করবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।